সে নিজেকে ফুল দেখায়, কিন্তু বাস্তব জীবনে সে একজন রিচ এবং স্মার্ট অ্যাক্টর। একটা সাইলেন্ট ক্যারেক্টার mr bean, যেটা তাকে এই পর্যায়ে নিয়ে গেছে। rowan atkinson, যে তার ইন্টেলিজেন্সি ও এক্সট্রা অর্ডিনারি দিয়ে ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টর হয়েছে mr bean ক্যারেক্টার দিয়ে। এই সাফল্যের পথ কিন্তু সহজ ছিল না। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সে একজন কমেডিয়ান হবে, কিন্তু তার স্বপ্নের মাঝে একটা বড় বাধা চলে আসে, সেটা হলো স্পিকিং ডিসঅর্ডার, মানে আমরা যেটাকে তুতলা বলি। সবাই তাকে নিয়ে মজা করত, বলতো সে ভালোভাবে কথাই বলতে পারে না, সে নাকি আবার কমেডি করবে। তাই তাকে প্রত্যেকটা টিভি শো থেকেই রিজেক্ট করে দেওয়া হয়। কিন্তু সে হার মানেনি। সে অক্সফোর্ড ইউনিভার্সিটি গ্রাজুয়েট থাকা সত্ত্বেও সে তার লাইফকে জবের দিকে মুভ করায়নি। একটা সময় রাইটার রিচার্ড কার্টিস ও রবিন ড্রিসকলের সাথে তার দেখা হয়। তারা রোয়ান এটিকসনের সাথে mr bean টিভি শো বানানোর পরিকল্পনা করে। তখন সে তার জীবনের সবচেয়ে বড় সমস্যাকে সে তার শক্তি বানিয়ে ফেলে। একটা সাইলেন্ট ক্যারেক্টার mr bean, সেটাকে সে এমনভাবে রোল করে, যখন উনিশশো নব্বই সালে তার এই mr bean টিভি শো প্রকাশিত হয়, তখন সেটা পুরো বিশ্বে সাড়া ফেলে দেয়। আমরা কয়জনই বা এভাবে নিজের লক্ষ্যের প্রতি অটল থাকি? সামান্য বাধাই আমরা নিজের লক্ষ্য থেকে ছিটকে যাই। নিজের লক্ষ্যকে ভিতরে লালন করা, যত ঝড়ঝাপটাই আসুক, নিজের লক্ষ্যের প্রতি অনড় থাকাই যে সাফল্যের প্রতীক, rowan atkinson তার প্রমাণ।